এজন্য ভাইরা আমার, বাবাজিরা আমার, এ আমার পর্দার আড়ালের মা, কথাগুলো দিলের কান দিয়া শুনবা।
কথাগুলো দিলের কান দিয়া শুনবা।
দুনিয়াটা ক্ষণস্থায়ী, এই আছে এই নাই, একটু পর তুমি আমি থাকবো এমন কোনো গ্যারান্টি নাই।
দুনিয়াটা ক্ষণস্থায়ী, এই আছে এই নাই, একটু পর তুমি আমি থাকবো এমন কোনো গ্যারান্টি নাই।
তোমারও জানা আমারও জানা, আগামীকালকে তুমি আমি মারা যাইতে পারি, এইটা কিন্তু সবার জানা আছে।
তোমারও জানা আমারও জানা, আগামীকালকে তুমি আমি মারা যাইতে পারি, এইটা কিন্তু সবার জানা আছে।
তাহলে কেন আমি পাঁচশো টাকা আরেকজনকে ঠগাবো?
তাহলে কেন আমি পাঁচশো টাকা আরেকজনকে ঠগাবো?
তোমারও জানা আছে আমারও জানা আছে, সাত দিন পর আমার মৃত্যু হতে পারে।
তোমারও জানা আছে আমারও জানা আছে, সাত দিন পর আমার মৃত্যু হতে পারে।
ফাইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন।
ফাইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
যখন মৃত্যুর সময় হবে এক মিনিট আগেও না, এক মিনিট পরেও না, ভাগিয়ে যাওয়ার কোনো সিস্টেম থাকবে না, কোনো কোথাও পলাই যাওয়ার লুকিয়ে যাওয়ার সিস্টেম থাকবে না।
যখন মৃত্যুর সময় হবে এক মিনিট আগেও না, এক মিনিট পরেও না, ভাগিয়ে যাওয়ার কোনো সিস্টেম থাকবে না, কোনো কোথাও পলাই যাওয়ার লুকিয়ে যাওয়ার সিস্টেম থাকবে না।
টাইম হওয়ায় যাওয়ার সাথে সাথে কোনো আগ পিছ হবে না, সাথে সাথে আজরাইল আইসা জানটা নিয়ে যাবে।
টাইম হওয়ায় যাওয়ার সাথে সাথে কোনো আফসোস হবে না, সাথে সাথে আজরাইল জানটা নিয়ে যাবে।
যেই ব্যক্তি মসজিদে সারা জীবন ভর মাইকে মৃত্যুর ঘোষণা দিছে, ওই ব্যক্তিও মারা যাবে।
যেই ব্যক্তি সারা জীবন ভর মাইকে মৃত্যুর ঘোষণা দিচ্ছে, ব্যক্তিও মারা যাবে।
যেই ব্যক্তি খাটে কইরা লাশ কবরস্থানে নিয়ে গেছে, ওই ব্যক্তিও মারা যাবে।
যেই ব্যক্তি খাটে কইরা লাশ কবরস্থানে নিয়ে গেছে, ওই ব্যক্তিও মারা যাবে।
যেই ব্যক্তি মসজিদে জানাজার নামাজ পড়ায়, ওই ইমাম সাহেবও একদিন মারা যাবে।
যেই ব্যক্তি মসজিদে জানাজার নামাজ পড়ায়, ওই ইমাম সাহেব একদিন মারা যাবে।
আমি আজকে এখানে আছি, আমি যদি মারা যাই, আমি মারা যাওয়ার আগে আমার বাড়িতে আমার লাশটা যাওয়ার আগে আমার কবরটা আগে তৈরি হয়ে যাবে।
এখানে আমি যদি মারা যাই, আমি মারা যাওয়ার আগে আমার বাড়িতে আমার লাশটা যাওয়ার আগে আমার কবরটা আগে তৈরি হয়ে যাবে।
আমার লাশটা আমার বাড়িতে যাওয়ার আগে আমার জন্য বাঁশ কাটা হয়ে যাবে।
আমার লাশটা আমার বাড়িতে যাওয়ার আগে আমার জন্য বাঁশ কাটা হয়ে যাবে।
আমার লাশটা আমার বাড়িতে যাওয়ার আগে আমার বাড়িতে জানাজার খাটটা চলিয়ে আসবে।
আমার লাশটা আমার বাড়িতে যাওয়ার আগে আমার বাড়িতে জানাজার খাটটা চলে আসবে।
আমার লাশটা আমার বাড়িতে যাওয়ার আগে আমার বাড়িতে আমার কাফনের কাপড় চলে আসবে।
আমার বাড়িতে যাওয়ার আগে আমার বাড়িতে আমার কাফনের কাপড় চলে আসবে।
ও আমার ভাই, ও যুবক ভাই, ও আমার দাড়ি পাকাওয়ালা বাবা, তুমিও মরবা আমিও মরবা।
ও আমার ভাই, ভাই, ও আমার দাড়ি পাকাওয়ালা বাবা, তুমিও মরবা আমিও মরবা।
আল্লাহ রসুল বলেন কিয়ামতের প্রতিদিন, আল্লাহ রসুল বলেন প্রতিদিন কবর তোমাকে আমাকে সত্তর বার করে ডাকে আর বলে, আনা বাইতুল ওয়াহদাতি, আমি একাকিত্বর ঘর, একাকী ঘর, কেমনে থাকবো একা?
আল্লাহ রসুল বলেন কিয়ামতের প্রতিদিন, আল্লাহ রসুল বলেন প্রতিদিন কবর তোমাকে আমাকে সত্তর বার করে ডাকে আর বলে, আনা বাইতুল ওয়াহদাতি, একাকিত্বর ঘর, একাকী ঘর, কেমনে থাকবো একা?
আজকে যদি কোথাও মানুষ না থাকে ঘরের ভিতর, ওই ঘরের ভিতর তুমি আমি ভয়ে থাকতে পারি না।
আজকে যদি কোথাও মানুষ না থাকে ঘরের ভিতর, ওই ঘরের ভিতর তুমি আমি ভয়ে থাকতে পারি না।
ওই অন্ধকার কবর, সাড়ে তিন হাত মাটির ঘর, ওই কবরে বাবা কেমনে থাকবা?
ওই অন্ধকার কবর, তিন হাত মাটির ঘর, ওই কবরে বাবা কেমনে থাকবা?
কবরটা তোমার আমার জন্য। আনা আল্লাহ রসুল বলেন কবরটা একা অন্ধকার একাকিত্বর ঘর।
বলেন কবরটা একা অন্ধকার, একাকিত্বর ঘর।
আনা বাইতুল ওয়াহদাতি, একা একা কেমনে থাকবা?
আনা বাইতুল ওয়াহদাতি, একা একা কেমনে থাকবা?
একটা ঘরে যদি কোনো মানুষ না থাকে, একা একা থাকতে ভয় লাগে।
একটা ঘরে যদি কোনো মানুষ না থাকে, একা একা থাকতে ভয় লাগে।
ওই অন্ধকার কবর, মাও যাবে না, বাবাও যাবে না, স্ত্রী যাবে না, সন্তান যাবে না।
ওই অন্ধকার কবর, মাও যাবে না, বাবাও যাবে না, স্ত্রী যাবে না, সন্তান যাবে না।
যেই বিবিকে নিয়া বছরকে বছর একে বিছনায় থাকলা, ওই বিবিও বিছানা আলাদা কইরা দেবে।
বছরকে বছর একে বিছানায় থাকলা, বিবিও বিছানা আলাদা কইরা দেবে।
বলার সাথে সাথে দামি খাট্টার থেকে নামাইয়া পুরান একটা কাফনের কাপড় বের করে, পুরান একটা বিস্তার চাদর বের করে তোমাকে আমাকে ঢেকে রাখবে।
বলার সাথে সাথে দামি খাটটার থেকে নামাইয়া কাপড় বের করে পুরান একটা বিস্তার চাদর বের করে তোমাকে আমাকে ঢেকে রাখবে।
আজকে যে সন্তানের জন্য হারাম খাইলা, যে সন্তানের জন্য কিছু টাকার জন্য দুনিয়াতে চুরি করলা, কিছু টাকার জন্য দুনিয়াতে বাটপারি করলা, কিছু হারাম খাইলা দুনিয়াতে শান্তি থাকার জন্য, কিছু সুদ খাইলা ঘুষ খাইলা দুনিয়াতে একটু শান্তিতে থাকার জন্য, নামাজ না পইরা দোকান খোলা রাখলা দুনিয়াতে একটু শান্তিতে থাকার জন্য। তুমি দুনিয়া থেকে যদি নাও যেতে চাও, দুনিয়া কিন্তু তোমাকে রাখবে না রে বাবা। আনা বাইতুল ওয়াহদাতি, কবর ডেকে ডেকে বলে, মানুষ দুনিয়াতে তোর আজকে অনেক সঙ্গী আছে, সাথী আছে, দুনিয়াতে তোর নেতা আছে, নেত্রী আছে, দুনিয়াতে তোর ভাই আছে, বন্ধু আছে, দুনিয়াতে তোর সব আছে, কিন্তু কবরে তুই একা হবি, তুই তৈরি হয়ে আসিস। আর কবর ডেকে ডেকে বলে, আই আনা বাইতুজ জুলুমাতি, আমি ঘোর অন্ধকার, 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 অন্ধকারের ঘর। আজকে দুনিয়াতে অন্ধকারে তুমি আমি লাইট ছাড়া হাঁটতে পারি না, বেশি অন্ধকার হইলে রাতে ভয় লাগে, আজকে হারিকান ছাড়া হাঁটতে পারি না। এ বাবা পায়ে ধইরা বলি, হাতে ধইরা বলি, পর্দার আড়ালের মা হাতে পায়ে ধইরা বলি, ওই অন্ধকার কবরে কেমনে থাকবা? দুনিয়ার বড় লোকেরা, ও দুনিয়ার বড় লোক বাবাজিরা, আজকে দুনিয়ার ঘর আলো করার জন্য লাইট জ্বালাইছো, দুনিয়ার ঘর আলোকিত করার জন্য কত ধরনের বাতি জ্বালাইছো, এনার্জি লাইট জ্বালাইছো, ঝাড়বাতি জ্বালাইছো। তোমার আমার কবর যে ঘোর অন্ধকার, আমাবস্যা রাত্রের চেয়েও বেশি অন্ধকার হবে। ওই কবরকে আলোকিত করার জন্য মাওলাকে খুশি করছো রে। দুনিয়ায় একটু গরম লাগলে ঠান্ডা হওয়ার জন্য ফ্যান লাগাইছো, কবরের কি ব্যবস্থা করছো রে বাবা? এই জন্য কবর খুব অন্ধকার জায়গা, কবর খুব একাকিত্বর জায়গা। দুনিয়ায় সন্তান আছে, স্ত্রী আছে, সব আছে, কবরে তোমার আমার কেউ থাকবে না রে বাবা। এজন্য কবরের সামান, কবরের জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর হুকুমগুলো পালন করে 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 কবরের সামানাগুলো রেডি করে নাও। কবরে গেলে জানো আল্লাহ ডেকে ডেকে বলে, ফেরেশতারা আমার বান্দা দুনিয়াতে আমাকে পাওয়ার জন্য ভাঙ্গা ঘরে থেকেছে, কিন্তু ঘুষ খায় নাই, অসহায় ছিল, গরিব ছিল, কোনোদিন সুদের উপরে টাকা আনে নাই, দোকান বন্ধ কইরা দিয়া নামাজ পড়ছে, কোনোদিন আমাকে বেজার করে নাই। ও মা বোনেরা, কেমনে আল্লাহর কাছে জবাব দেবা? আজকে বেপর্দায় চলো। আ তোমার আমার মতনই তো একজন মেয়ে ছিল হজরতে ফাতেমা, তোমার আমার মতন ছিল হজরতে খাদিজা। আজকে মা বোনেরা টিভি দেখতে দেখতে রাতে ঘুমিয়ে যায়, আমার যুবক ভাইরা রাতে খেলা দেখতে দেখতে ঘুমিয়ে যায়, কিন্তু আল্লাহর পয়গাম্বারের মেয়ে হজরতে ফাতেমা, আল্লাহর রসুল ডেকে ডেকে বলেন, ইয়া ফাতেমা তু আনকিদি নাফসাকি মিনান নার, এ ফাতেমা, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নবীজি যদি তার মেয়েকে বলে, হে ফাতেমা, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এ আমার বুড়া বাবা, এ আমার যুবক ভাই, তোমার আমার কি অবস্থা হবে বলো বলো। এখনো কি নামাজ পড়ার সময় হয় নাই? এখনো কি দাড়ি রাখার সময় হয় নাই? হয় নাই? আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দা বান্দিরে, এখনো কি তোর আমাকে ভয় করার সময় হয় নাই? এখনো কি আমার দিকে ফিরে আসার সময় হয় নাই? এখনো কি আমাকে স্মরণ করার সময় হয় নাই? দাড়িগুলো পাইকা পাইকা সাদা হয়ে গেছে, এখনো কি গুনাহ করার গুনাহ ছাড়ার সুযোগ হয় নাই? এ বাবা, চুলগুলো পাইকা পাইকা সাদা হয়ে গেছে, এখনো কি তোমার গুনাহ ছাড়ার সুযোগ হয় নাই, সময় হয় নাই? আর কবে সময় পাবা এ আমার বুড়া বাবাজিরা? এ আমার বুড়া বাবাজিরা, আমার দাড়ি পাইকে গেছে, এই অল্প বয়সে আমার চুল পাইকে গেছে। আজকে ডেকে ডেকে একজনকে বলতেছি, ভাই আমার কিন্তু মৃত্যুর পরোয়ানা বা চলে আসছে, কারণ আমার একটা দাড়ি পেকে গেছে, আমার মাথার চুলগুলো সব পেকে গেছে। যার চুল পাইকে গেছে, দাড়ি পাইকে গেছে, তার কাছে মৃত্যুর ওয়ারেন্ট চলে আসছে। যার দাঁত পড়ে গেছে তার কাছে মৃত্যুর ওয়ারেন্ট চলে আসছে। যার নাতিপুতি হয়েছে তার কাছে মৃত্যুর ওয়ারেন্ট চলে আসছে। এজন্য এখনই কি তোমার গুনাহ ছাড়ার সুযোগ হয় নাই রে ভাই? এ আমার বুড়া বাবা, এখনো তুমি গুনাহ করো। একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে আসছেন, আইসা দেখে আল্লাহর নবী কান্না করতেছে। ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্দেন, কি হয়েছে? আল্লাহর রাসূল বলেন, ভাই জিব্রাইল, কিছুক্ষণ আগে, ভাই ওমর, কিছুক্ষণ আগে জিব্রাইল এসেছিল, জিব্রাইল এসে বলে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যে উম্মতগুলো কালিমা পড়তে পড়তে মুসলমান হয়েছে, ওই উম্মতগুলোর যখন দাড়ি পাইকা যায়, চুল পাইকা যায়, ওই উম্মতগুলোকে আমার আল্লাহ তাআলা লজ্জা পায়। তারা হাত উঠাইলে আল্লাহ ফিরাই দিতে লজ্জা পায়। বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো ভালো সংবাদ, তাহলে আবার কেন কান্দেন, কি হয়েছে? বলে, ওমর, আল্লাহ তাআলা আমার উম্মতের যাদের চুল আর দাড়ি পাইকা যায় তাদেরকে দেখলে লজ্জা পায়, তারা হাত উঠাইলে আল্লাহ ফিরাই দিতে লজ্জা পায়। কিন্তু আমার উম্মতের ওই বুড়া মানুষগুলো যখন গুনাহ করে তখন কি তাদের আল্লাহকে লজ্জা লাগে না?
হ্যাঁ হ্যাঁ, আহাম্মকের দলেরা তখন লজ্জা লাগে না?
আহাম্মকের দল তখন লজ্জা লাগে না?
আল্লাহ তো ঠিকই লজ্জা পায়।
ঠিকই লজ্জা পায়।
বুড়া মানুষ যখন হাত উঠায়, বুড়া মানুষ যখন কোনো কথা বলে, দাড়ি যদি পাইকা যায়, আল্লাহ তাদেরকে ফিরাই দিতে লজ্জা পায়।
বুড়া মানুষ যখন হাত উঠায়, বুড়া মানুষ যখন কোনো কথা বলে, দাড়ি যদি পাইকা যায়, আল্লাহ তাদেরকে ফিরাই দিতে লজ্জা পায়।
রাসূল বলেন, কিন্তু ওই বুড়াই যখন গুনাহ করে, ওই বুড়া ওই বুড়ার কি লজ্জা লাগে না?
রাসূল বলেন, বুড়াই যখন গুনাহ করে, ওই বুড়া ওই বুড়ার কি লজ্জা লাগে না?
আল্লাহর সামনে দাঁড়াবে কিভাবে?
আল্লাহর সামনে দাঁড়াবে কিভাবে?
ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্না।